আমাদের সুযোগ সুবিধাগুলো দেখবে, আর আমাদের যে সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে আমাদের সাথে মানে hand to hand, মানে আমাদের হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমাদের সমস্যাগুলো বুঝবে, ঘুরবে ফিরবে, আর সেই এই কাজগুলো করতে পারবে যে আমাদের সাথে মিশবে। যে একটা প্রোগ্রাম হলো, প্রোগ্রামে বড় বড় বক্তব্য দিবে, এই সে এই করবে সেই করবে, উন্নত করবে, কিন্তু বাস্তবতায় সে যদি না থাকে তাহলে কিন্তু আমাদের আহ ওই যে আপনি যেটা বললেন টাকা দিয়ে প্রত্যেকটা ব্যক্তির জন্য পঞ্চাশ হাজার টাকা করে বাজেট আসে, কিন্তু সেগুলো আর আমাদের কাছে পৌঁছায় না। এই অধিকার থেকে যাতে বঞ্চিত না হই, আমাদের মা বোনদের মানে অপমানিত করে যে চাকমা, মারমা, গারো আসতেছে, এইভাবে অনেকে আমাদেরকে মানে অবহেলিত করে আর অপমানিত করে। কিন্তু অনেকে আমরা বাসায় নিয়ে অনেকে চিং চাং পুং এইভাবে বলে আমাদেরকে অপমানিত করে, কিন্তু আমরা তেমন প্রতিবাদ করতে পারি না, আমরা যেহেতু সংখ্যা একটু কম। আর আমাদেরকে বলা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠী, মানে সব থেকে ছোট মানের জাতি হিসেবে স্বীকৃতি, কিন্তু আমরা সেটা চাই আমাদের জাতিতে একটা পরিচয় থাকুক, আদিবাসী, আমরা আদিবাসী, আদিবাসী নামে যাতে আমরা সেই স্বীকৃতিটা পাই। এগুলো এই আরো অনেক বিষয় আছে আমাদের, এই যে আমরা নিজেদের জমি, অনেকগুলো জমি, অনেক একর জমি আমাদের আছে, কিন্তু আমরা নিজে চাষাবাদ করতে পারি না অর্থের কারণে।
তাদের জমির উপরে অধিকার আইন নিয়ে। এটা একটা সিম্পল তালিকা দরকার, জায়গায় কে কত বছর ধরে আছে ওটা একটা জরিপ দরকার, করে ওনাদেরকে ওনাদের বন্দোবস্ত করে দেওয়া। দ্বিতীয় হচ্ছে ওনাদেরকে কৃষি ঋণ এনে দেওয়া, এটাও কিন্তু খুব সহজ। এগুলোর জন্য খালি ওই মনের ওই ইচ্ছাটা দরকার, হ্যাঁ। মানে এটার জন্য আমার মনে হয় না যে বিশ বছর লাগবে বা আরেকটা পঞ্চাশ বছর আপনাদের ওয়েট করতে হবে কেউ যদি অ্যাকচুয়ালি করতে চায়। তো আপনি আমাকে বলেন যে আপনার কাছে আরো ফার্দার কি মনে হয় যে আরো কি করা উচিত?
হয়েছে ওই ওই ওইগুলাই আমাদের মেজর প্রবলেম গুলো। যেমন আমাদের, আমরা যে যুগ যুগ ধরে এখানে আছি, আমাদের যে জমিগুলো আছে ওইগুলার জমির মালিকানা আমাদের নাই, কাগজপাতি নাই, বা আমাদের যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসাবে আমাদের যে সুযোগ সুবিধাগুলো পাওয়া উচিত ছিল, ওইগুলো আমরা হয়তো বিভিন্নভাবে বিভিন্ন সময়ে স্বাধীনতা বা স্বাধীনতা পূর্বেও আমরা বিভিন্নভাবে এইসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছি এবং এখনো হচ্ছি। জানি না কতদিন লাগবে। দেশ স্বাধীন তিপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো আমরা ওইভাবে ওই সুযোগ সুবিধাগুলো পাই নাই।
আর কি সবাই তো আশা আলো দেখায়, কিন্তু আমরা পৌঁছাইতে পারি না।
ছিল, এগুলো আমরা প্রকাশ করতে পারছি। এমন মানে অনেকজন আসছে, আমাদের কাছে আসছে, কিন্তু আমাদের ব্যথা কোন জায়গায় ব্যথা, কোন কোনখানে কেমনে আমাদের ব্যথাটা লাগে সেটা বুঝতে চায় না। কারণ আমরা আদিবাসী, আমরা অনেক দিন যাবৎ এখানে বাস করি, আদিকাল থেকে আমরা বাস করি। বাংলাদেশ স্বাধীন ভাষা আন্দোলন হচ্ছে বাহান্নতে, একাত্তরে স্বাধীন হয়েছে, তার আগে থেকে আমরা এখানে বাস করি। কিন্তু আমরা আমাদের আমরা যে গারো আদিবাসী, সেই স্বীকৃতি এখন পর্যন্ত আমরা পাইনি। আমরা চাই আপনার আপনাদের মাধ্যমে যাতে সবাই জানুক, বুঝুক, আমরা যে এতদিন যাবৎ এত আদিকাল থেকে আমরা বাস করি, কেন আমরা আদিবাসী স্বীকৃতি কেন পাবো না? মাধ্যমে জানাতে চাই, বলতে চাই, আমরা আমরা আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আপনাদের কাছে সম্পত্তি চাই না, আমরা শুধু একটা জিনিস চাই, আমাদের আদিবাসী দাবিটা চাই, আমরা যাতে আদিবাসী স্বীকৃতি পাই, এই একটা দাবি আপনাদের কাছে চাই। আমরা আর আর যেগুলো আছে এগুলো আমরা সবকিছু সমাধান করতে পারবো, কিন্তু এই জিনিসটা আপনাদের মাধ্যমে যদি আমরা সমাধান করতে পারি, তাহলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, সারা জীবন থাকবো। আমরা তখন নৌকা চিনবো না, ধানের শীষ চিনবো না। আমরা যে যে সরকার আমাদেরকে আদিবাসী স্বীকৃতি দেবে, সেই সরকারকে আমরা নির্দ্বিধায়।
Ojopara ge ওনার আগমন। তো অ্যাকচুয়ালি আমরা আদিবাসী থেকে এই আদিবাসী এরিয়াতে আপনি যাচ্ছেন, আমাদের হয়তো বা নেই আপনাকে সেই ফুলের বরণ দিয়ে সেইভাবে আপনাকে গ্রহণ করার মতো। তবু আমি এই গেছুয়া গ্রামের পক্ষ থেকে যেটুকু আমাদের আছে, আমাদের হৃদয়ের ভালোবাসা, আমি হয়তো আপনাকে ফুল দিয়ে আমি বরণ করতাম, সেই ফুলটা হয়তো আপনার কিছুক্ষণের মধ্যেই সেটা শুকিয়ে যেত, সেটা সেই ঘ্রাণটা শেষ হয়ে যেত। তবুও সেই ফুল দিয়ে আমরা বরণ করতে পারিনি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। যে আদিবাসী বলতে এরা সহজ সরল, কোনোদিন কারো সাথে এরা ঝগড়া করে না, বিবাদ করে না, এতই এত জড়ায় না। এরা সহজ সরল জীবন যাপন করতে ভালোবাসে। এত দ্বিধাবোধ করবে? আমরা জানি এই দেশের জন্য শুধু এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নয়, আমরা সবাই মিলে আমরা দেশের জন্য এখানে কাজ করেছি। আমি তাকে স্যালুট জানাই যে এরপর আজও এই ভূমি নিয়ে, আমাদের মধু বন নিয়ে অনেকে অনেক কথা বলার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছু আশ্বাস দেওয়ার পরও কোনো আমরা কার্যকারিতা এখনো পাইনি। শুধু মিথ্যা মামলা, মিথ্যা কিছু দিয়ে আমাদেরকে কি জর্জরিত জর্জরিত করে রেখেছে। তো আমি এগুলোই আশা করব আমাকে সেগুলো ফলপ্রসূভাবে গড়ে তুলতে পারবে এবং তুলে ধরতে পারে। তো অতএব স্যার, আমি হয়তো যদিও কিছু বলার কথা ছিল, তবে এলাকার হলো শিক্ষা, সংস্কৃতি, ভূমি আর অধিকার, এগুলো স্যার কাইন্ডলি আপনি এগুলো করার চেষ্টা করেন।
মানে আপনাদেরকে যেটা বলতে চাই হলো যে সর্বপ্রথম জিনিস যে প্রত্যেকটা জিনিস যেগুলো আপনারা তুলে ধরছেন ওগুলা যৌক্তিক, কি বলবো, দাবি। কেন একটা মানুষকে তার নিজের জমি দেওয়া হবে না? সর্বপ্রথম তো আমরা হলাম মানুষ না, আমাদের নিজেদের জমির উপরে নিজেদের অধিকার থাকা উচিত। তারপরে নিজের প্রত্যেকটা ব্যক্তির সম্মান থাকা উচিত। কেন তার সে ব্যক্তি যে নামে তাকে সে চায় মানুষ জানুক, সেটা কেন তাকে ওই স্বীকৃতি দেওয়া হবে না, বলতে পারবে না? এগুলো তো সবই হচ্ছে হলো একটা কি বলবো, এটা মৌলিক অধিকারেরই অংশ হওয়া উচিত, তাই না? মানে আপনারা কি বাংলাদেশি না? আপনারাও তো বাংলাদেশি। আমি যদি বাংলাদেশি হই, আপনারাও বাংলাদেশি। হ্যাঁ, আমি বাঙালি, আপনারা হচ্ছেন গারো, কিন্তু দিন শেষে তো আমরা সবাই একই পরিবারেরই একটা অংশ। তা আমি কিছু যদি পাই অধিকার, কেন আপনারা ওই অধিকার পাবেন না? আপনারা আজকে যা বললেন, আমি এতটুকু আপনাদেরকে আমি কথা দিয়ে যেতে পারি যে আমি এক কান্দে শুনে আরেক কান্দে বাই করে দিব না। আমার যে ব্যক্তিদের নাম নিলাম না, যাদের পরিবারের আমি বংশধর, ওনাদের ব্যাপারে যতটুকু জানেন আপনারা বা শুনছেন, আমি ওই ওই পরিবারেরই অংশ হওয়াতে এটা আমার মনে হয় যেটা আমার একটা দায়িত্ব যে ওনারা যে ভাবে কাজ করতে চেয়েছিলেন বা আপনাদের সাথে যেভাবে আগেও আসছেন, আমি সেই ধারাবাহিকভাবে আপনাদের কাছে এসে আপনাদের এই প্রতিটা কাজকে নিয়ে আমি আগাইতে চাই। যেগুলো আপনারা বলছেন, আমি এগুলো প্রত্যেকটাকে আমি নোট ডাউন করছি, আমি প্রত্যেকটা ইস্যুকে নিয়ে আমি আগাবো। কিছু কাজ হতে পারে নির্বাচিত হওয়ার আগে সম্ভব, বেশিরভাগ কাজই এখানে আছে যেটা হচ্ছে একটা নির্বাচিত প্রতিনিধি হিসাবে যায় সম্ভব। অনেক কিছু আপনার সংসদের মাধ্যমে করতে হবে, হ্যাঁ, মানে অন্য অন্য এলাকার, মানে যেখানে আপনার সমতলে বা পাহাড়ে আদিবাসীরা আছে, সেই সব এলাকার যারা প্রতিনিধি আছে ওনাদেরকে একত্র করে কাজটা করতে হবে। কিন্তু এগুলা প্রত্যেকটাই সম্ভব, আর এগুলা নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়ে আমি কাজ করতে চাই। ভাই যে একটা কথা বললেন, হ্যাঁ, বনের ব্যাপারে, বন কাটার ব্যাপারেও যে কথাটা উঠে আসলো না, সর্বপ্রথম জিনিস যদি শালবন না আপনাদের মধুপুর, তাকে বিক্রি করা কে আমরা যদি অবৈধ করে দিই, মানে ইলিগাল বানাই দিই, ইলিগালের বাংলা কি?
অবৈধ, অবৈধ করে দিই, তাইলে এটার পিছনে যে একটা পুরো বাণিজ্য আছে, ওই পুরো বাণিজ্যটাই ভেঙে যাবে, তাই না? সে এরকম অনেক কিছু কিছু ভিতরে ভিতরে মেজর কাজ আছে যেগুলাকে আমাদের নিতে হবে, যেটা আমি নেওয়ার জন্য আমি প্রস্তুত, আমি ওই কাজটা করতে চাই। আজকে আপনাদের কাছে আলোচনা করছি, কালকে হতে পারে আপনারা যে গ্রামগুলা বললেন, হ্যাঁ, ওই অন্য অন্য গ্রামে যাও শুনবো। ভোট দিয়ে আমাকে যদি আনতে পারেন, হ্যাঁ, আপনাদের কাছে আমি আবারও বলবো যে আমি, আপনারা যদি ভোট নাও দেন তাই বলে যে আমি আপনাদের জন্য কাজ করব না তা না, কাজ করব, কিন্তু যেটা করা সম্ভব ততটুকুই করতে পারবো। আমি সেটাও বলবো সাথে যে আপনারা দরকার হলে আমার ব্যাপারে একটু জানেন। আমি চাই না যে আমার খালি আমার পরিবারের জন্য আপনারা আমাকে ভোট দেন, আমি ব্যক্তিটা কে ওটাকে আরো জানতে চেষ্টা করেন। হ্যাঁ, তারপরে যদি আপনাদের কাছে মনে হয় যে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের কিছু লাভ হবে, তাহলে আমি আপনাদের কাছে আমি ওইটাই অনুরোধ রাখবো যে আপনারা আমাকে ওই সুযোগটা করে দিন। যে আমি আপনারা যেই যেই দাবিগুলো বললেন, এর চেয়েও আরো বড় বড় জিনিস আছে যেগুলা আপনাদের এলাকায় দরকার। তাহলে এটাই আমার শেষবার না, এটা মাত্র শুরু হলো। আজকে অন্ধকারে আসছি, আগামীবার দিনের আলোতে আসবো। জানি আজকে এখানে বসে আলোচনা করছি, আগামীবার আপনাদের সাথে হাঁটতে বাড়াবো, জানি মাঠে যায় যায় দেখতে পারি, জিনিসটা বুঝতে পারি। যত বুঝবো ততই আরো মাথায় বুদ্ধিও বাড়াবে যে কি কি করা যেতে পারে।
আমাদের শহীদ জিয়া রহমান যে আমাদের জন্য, আদিবাসীর জন্য চিন্তা করেছেন, আমাদের যদি সরকার যদি যদি বিএনপি সরকার যদি আমরা পাশ করতে পারি, আমার জন্য আরো অনেক কিছু করবে।
হ্যাঁ, হাতে তাল দাও, হাতে তাল দাও।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই, আমাদের মাঝে এভাবে তাড়াহুড়ার মাঝে উনি আসছেন। আর আমি সন্ধ্যাবেলায় একটু ভাবতেছিলাম আঠারো শতক বা উনিশ শতকের মাঝামাঝি সময় যদি হইতো ভাই, যেহেতু ভাই জমিদার ফ্যামিলির, যেহেতু ওই সময়কার হইলে আজকে কি একটা পরিবেশ থাকতো একটু চিন্তা করতেছিলাম।
হ্যাঁ, চলাফেরা বা আসা যাওয়াটা।
তো ভাই আহ খান বাহাদুর শাহ নওয়াব আলী চৌধুরীর আহ বংশধর।
এটা আমার প্রথমবার, কিন্তু এটা আমার শেষবার না। আমি সামনেবার আরো এসে আপনাদের কাছ থেকে অন্য অন্য শব্দ শিখতে চাই।